আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আবার চলে এসেছি নতুন একটা ভ্লগ নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করতে। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো, আমরাও অনেক ভালো আছি। আজকে সকাল সকাল ভ্লগটা স্টার্ট করেছি। সকাল থেকে একদম বিকাল পর্যন্ত আমরা কি কি করি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো বন্ধুরা, ও এখন ধোয়াধুয়িটা করে নিচ্ছে আর আমি ঘরটা পরিষ্কার করে নিচ্ছি। তো দুজনে এইভাবেই মিলেমিশে সারাদিন কাজ করি। তো আমরা সারাদিন কি কি করি, কিভাবে কি করি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। ঘরটা পরিষ্কার করা হয়ে গেছে, এরপর রান্নাঘরটা পরিষ্কার করে নিচ্ছি ভালো করে। আমাদের ধোয়াধুয়ি, ঘর পরিষ্কার করা সবটা হয়ে গেছে। এরপর এখানে রান্নার জোগাড় করতে বসেছে আম্মাজি। তো আমাদের ঘরে আজকে ডুমুর নিয়ে এসেছে, যেটা আগে কোনোদিনও আমাদের ঘরে নিয়ে আসা হয়নি বা খাওয়া হয়নি সেইভাবে, কেমন খেতে হয় সেটাও আমরা জানি না। তো আজকে নিয়ে এসেছে, সেটা কীভাবে কাটতে হয় এটা জানি না, সেই কারণে আম্মাজিকে দিয়েছি, আম্মাজি সেটা কেটে দিচ্ছে।
এই যে আমার পুচকু সোনা খেলা করছে।
কই গো, কই গো,
কই গো কথা বলো মা। খিজার, এই দেখো দুষ্টামি করছে, দেখো কেমন
এই দেখো, এই দেখো, এই নেমে পড়ছে।
নিজে নিজে নামছে সিঁড়ি থেকে।
কোথায় যাবে?
খিজার আব্বু, আব্বু গো, হ্যাঁ আব্বু, আব্বু।
আবার তাই তাই করো, তাই তাই
ও আমরা নেবে যাচ্ছে, এই যে আমরা আছে।
তাই তাই উল্টে যাবে মা, তাই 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 করে।
আব্বু, আব্বু গো, একটু কথা বলো তো, একটু কথা বলো, একটু কথা বলো তো শোনা হয়। ওটা মুখে দেয় না, ওটা তোমার খাওয়ার না মা। দাও, ওই তো না।
এখন রান্নার জন্য যে বাকি সবজিগুলো ছিল সেগুলো নিয়ে আমি বসে পড়েছি কাটতে, আর ওইদিকে রান্নাঘরটা ভালো করে লাতা দিয়ে নিচ্ছে। তো চলো বন্ধুরা, তোমাদেরকে দেখিয়ে দিই আমাদের আজকে কী কী রান্না হবে। এখানে আছে মেথি শাক, মেথি শাক ভাজা হবে। এখানে আছে ডুমুর, ডুমুরটাও ভাজা হবে। টমেটো, পেঁয়াজ, আমাদের ছোট সদস্যের জন্য খিচুড়ির জন্য এখানে সবজি কাটা আছে। আর এইখানে ওই শাক ভাজা, ডুমুর ভাজার জন্য আলু কেটে নিয়েছি। আর গরুর মাংস হবে আর মুরগির মাংস হবে।
তো বন্ধুরা, এই যে মুরগির মাংসটা কষা হচ্ছে, এদিকে গরুর মাংস বসিয়ে দিয়েছি, এই যে ডুমুর আলু ভাজা হয়ে গেছে। আর আজকে আমাদের মেথি শাক, মেথি শাকটা আর বাবুর খিচুড়িটা, এই দুটোই বাকি আছে হতে। ভাতও হয়ে গিয়েছে।
তো মাঝে অনেকটা সময় চলে গেছে, তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, কারণ অনেকটা তাড়াহুড়ো ব্যস্ততার মধ্যে দিয়ে কেটেছে। তো এখন সবটা কমপ্লিট হয়ে গেছে, আমাদের রান্না বান্না, ধোয়াধুয়ি, খাওয়া দাওয়া সবটা হয়ে গেছে। এখন আমরা ঘরে বসে বাবুর সঙ্গে খেলা করছিলাম আর ও দুষ্টুমি করছিল দেখছিলাম। ক্যাকটাসটা দূরে বসিয়ে রেখেছিলাম যাতে ও কথা বলে, হাসে। প্রথমে কিছুটা ওরকমই করছিল, ওর সঙ্গে কথা বলছিল, হাসছিল, কিন্তু তারপরে দেখো কীরকম ক্যাকটাসটাকে নিয়ে ঠুকে দিচ্ছে। ওটাই দেখছিলাম আমরা দুজনে বসে বসে।
কি করছো? হ্যাঁ, দুপুরবেলা যখন থেকে ওকে এই কাপড়টা পরানো হয়েছে তখন থেকে ওর ওই একটাই উদ্দেশ্য যে ওই হাতিটাকে প্যান্ট থেকে তুলবে, সেই কারণেই ওইটাকে নিয়ে আঙুল দিয়ে তোলার চেষ্টা করছে। দুষ্টু, কি করছো? দুষ্টুমি করছো?
তো চলো তোমাদের সঙ্গে আরও একটা ভালো জিনিস শেয়ার করি। আমাদের বাড়িতে উপরে কল ছিল, সেখানে জল কম উঠতো, সেই জন্য আমাদের আরও দুটো কল করা হয়েছে। একটা সিঁড়ির কাছে আমাদের ওখানে দেখিয়েছি আমরা থালা ধুতে ধুতে। আর এই দেখো, এই জায়গাটা খুব পছন্দের জায়গা আমাদের। চারিদিকে অনেক গাছপালা লাগানো আছে, খুব ভালো লাগে। এখানে আমরা প্রায় দুজনে মুখ ধুতে আসি সকালবেলা, গল্প করি, বিকালের দিকে ঘুরতে আসি। তো আমাদের ঘোরার জায়গা মানে এতটুকুই। আমরা তো বাইরে কোথাও যাই না, জানেন তো বাড়ির বউ, হ্যাঁ, সেই জন্য বাইরে কোথাও যেতে পারি না। এই গাছপালা আছে, এগুলো দেখে আমাদের ভালো লাগে। এইখানেই আসি আমরা বিকালে, সকালের দিকে একটু এগুলোতেই ঘুরি। এই যেখানে কত সুন্দর ছোট ছোট আমরা গাছ লাগিয়েছি, চলো তোমাদের দেখাই। বেগুন গাছ, টমেটো গাছ, এই যেটা জাম গাছ, আম গাছ। এই যে এই জিনিসটা ভালো করে দেখাই একটু, দাঁড়াও। এই যে বেগুন গাছগুলো দেখছো, এই বেগুন গাছগুলো আমাদের একদম ছোট ছোট চারা এনে দিয়েছিল। হ্যাঁ, এখন গাছগুলোর পাতাগুলো বেশ বড় হয়ে গেছে, দেখতে ভালো লাগছে। এই টমেটো গাছগুলো অনেকটা ছোট নিয়ে এসেছিল। আর এই যে এই দেখো, আমাদের সবেদা গাছ লাগানো হয়েছে। সবেদা গাছটায় কত সবেদা ধরেছে দেখো, একটু কাছ থেকে দেখাই, দেখতে খুব সুন্দর লাগছে সবেদাগুলো।
তো চলো বন্ধুরা, এখানে উনুন ধরিয়ে দিয়েছি বিকালবেলা রান্নার জন্য। এখানে ভাত বসিয়ে দিয়েছি আমরা, রান্না হচ্ছে। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।